আজকে ভিডিওতে সবাইকে স্বাগতম। কালকে আমি বলেছিলাম যে BCS viva সম্পর্কিত booklist আজকে দেব, তাই নিয়ে আজকে ভিডিও করা হচ্ছে। প্রথমেই আমি বলে রাখছি যে কি কি বিষয় পড়তে হবে। booklist দেওয়ার আগে প্রথমে বলছি যে কী কী বিষয় পড়তে হবে। আপনার কী কী বিষয় আপনাকে অবশ্যই কোশ্চেন করবে, যেমন নিজের বিষয় সম্পর্কে কোশ্চেন করবে, পঠিত বিষয়, আপনার অনার্সে কী সাবজেক্ট ছিল সেই বিষয় নিয়ে কোশ্চেন করবে, বিশ্ববিদ্যালয় ও স্কুল কলেজ এগুলো নিয়ে কোশ্চেন করতে পারে, নিজ এলাকা সম্পর্কে তো অবশ্যই কোশ্চেন করবে, আপনার দেওয়া চয়েস, মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, বাংলাদেশ নিয়ে কোশ্চেন করবে, সাম্প্রতিক বিশ্ব ও বাংলাদেশ নিয়ে কোশ্চেন করবে, উন্নয়ন কর্মকাণ্ড এটা নিয়ে কোশ্চেন করবে, অর্থনৈতিক কর্মকাণ্ড ও সংস্কার এগুলো নিয়ে অবশ্যই আপনারা কোশ্চেন করবে। এছাড়াও আরও অনেক কোশ্চেন হইতে পারে, সেগুলো আপনারা বুঝে বুঝে পড়বেন। তবে এইগুলাই মেন, এখান থেকে আপনার 90% এখান থেকে কোশ্চেন আসবে। এখন বলতেছি booklist সম্বন্ধে আপনি কী কী পড়বেন। যেমন নিজে সম্পর্কে, এটার জন্য এটা তো বইয়ের দরকার নেই, এটা আপনি পড়তে পারবেন। যেমন পঠিত বিষয়, বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, এগুলো এটার জন্য বইয়ের দরকার নেই। বইয়ের দরকার হলো নিজ এলাকা সম্পর্কে। নিজ এলাকা হলো বাংলা একাডেমির প্রত্যেক জেলার জন্য একটা বই বের করা আছে ওদের সাংস্কৃতিক সাহিত্যের জন্য। আর সুতরাং আপনি যে কোনো লাইব্রেরিতেও গিয়ে বলবেন আপনার এলাকার বাংলা একাডেমির একটা বই দেওয়ার জন্য, তারা বের করেছে। যেমন আমার জেলা নেত্রকোনা, আর নেত্রকোনায় এরকম বই আছে, হ্যাঁ, আপনি এটা পড়তে পারেন। তাছাড়া আপনার প্রত্যেক জেলার জেলার প্রশাসক একটা বই বের করে থাকে, ওই বইটা পড়তে পারেন। তারপর আরেকটা হলো এখন চয়েস যদি আপনার প্রথম পছন্দ প্রশাসন, পররাষ্ট্র এইসব হয়, পুলিশ, ট্যাক্স, কাস্টমস, অডিট এগুলো নিয়ে যদি হয় তাহলে তার জন্য স্পেসিফিক বই আছে, তাই বইগুলো পড়বেন। তবে আমি বলবো ক্র্যাক the BCS interview বইটা ভালো, এটা বইটা পড়বেন। আর হলো জামিল ভাইবা বই, এটা একটা আছে। আর জামিলের জন্য অডিট, কাস্টম, ট্যাক্সের জন্য একটা বই আছে, এই দুইটা বই কিনে আপনার পড়া শুরু করবেন। এখন আসি আরেকটা কিছু বই নিয়ে বলি। বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ কনফিডেন্স নিয়ে একটা বই আছে, সেখানে আপনি মুক্তিযুদ্ধ সম্বন্ধে অনেক কিছু পেয়ে যাবেন এবং এই বইতে ভাষা আন্দোলন এবং কৃষ্টি কালচার প্রাচীনকাল থেকে এবং বর্তমান সময় পর্যন্ত সব কিছু এই বইতে পেয়ে যাবেন। তারপরে কিছু মুক্তিযুদ্ধ বাংলাদেশ সম্পর্কিত বই, যেমন আকবর আলী খানের বই পড়তে পারেন, অ্যান্থনি মাসকারেনহাসের লিগেসি অফ ব্লাড বইটা পড়বেন, হুমায়ুন আহমেদের দেয়াল বইটা পড়বেন, মূলধারা ৭১, আর আপনার যে কোনো পছন্দের বই কার্চের কর্নেল পড়তে পারেন, যেটা আপনার পছন্দ। তারপর তিনটি সেনা অভ্যুত্থান, আপনার যেগুলো যেটা পছন্দ সেটা আপনি পড়তে পারেন। তবে যদি আপনাকে যদি জিজ্ঞেস করে যে আপনি কী কী ভাইবা দিতে আসছেন, কী কী বই পড়ে আসছেন, যেন বলতে পারেন। তারপরে যদি বললেই হবে না। আর আরেকটা কথা, সবচেয়ে বড় কথা যেটা, আপনার ভাইবা বোর্ডে কখনো মিথ্যা বলবেন না, কারণ মিথ্যা বললে আপনার তারা ধরে ফেলবে। তারা হলো বিগত 15-20 বছর ধরে ভাইবা নিচ্ছে, আপনার তারা ক বলতে কলিকতা বুঝে ফেলবে। সুতরাং মিথ্যা কখনো বলবেন না, যেটা সত্য সেটা বলবেন। যদি না হয় আপনি সারেন্ডার করবেন, স্যার সরি স্যার বলতে পারছি না, আমি তো হয়তো ব্যস্ত ছিলাম, আমি পড়তে পারি নাই, এটা বলবেন। কিন্তু কখনো মিথ্যা বলবেন না। মিথ্যা, আমি আবার বলছি, কখনো মিথ্যা বলবেন না। কারণ এক তো মিথ্যা বলা পাপ, আর একটা মিথ্যা বলতে গেলে আপনার ওইটাকে সাপোর্ট জন্য আরও হাজারটা মিথ্যা বলতে হবে। মানে এক পাপ দিয়ে শুরু, এমন হইতে পারে আপনার ভাইবাটা খেয়ে দিতে পারে যদি ধরা পড়ে যান। কি দরকার মিথ্যা বলার, আপনি সত্যটা বলেন। আচ্ছা, এটা আর হলো পত্রিকা, পত্রিকা পড়বেন, পত্রিকার প্রথম পৃষ্ঠা পড়বেন, শেষের পৃষ্ঠা পড়বেন। বাংলাদেশ সাম্প্রতিক একটা কলাম আছে, সেটা মানে সম্পাদকীয় একটা কলাম আছে, সেটা পড়বেন। আর হলো আন্তর্জাতিক বিষয়াবলী, আন্তর্জাতিক একটা পেজ আছে, সেই পেজটা পড়বেন। আর হলো প্রতি মাসে ম্যান্স সম্পাদকীয় হাসান জাহিদের একটা বই বের হয়, ওই বইটা পড়তে পারেন, ওই বইটা ভালো আছে। আর বেশি না, 30 থেকে 40 টাকা নেবে প্রতি মাসে। সম্পাদকীয় এটা আপনার সাম্প্রতিক বিশ্ব তা নিয়ে লেখা থাকে, আন্তর্জাতিক নিয়ে লেখা থাকে, বাংলাদেশ সম্বন্ধে লেখা থাকে। বইটা ভালো, ওই বইটা আপনি পড়তে পারেন, এটা রিটার্নের জন্য কাজে দেবে। সুতরাং যদি রিটার্ন থাকে তাহলে তো ভালোই, আপনি কিনলেন, আর না থাকলে আপনি কিনে নেবেন। আর একটু যেটা লাল করে লেখা সেটা বলছি, পড়বেন আর নিজের সাথে বেশি করে বেশি বেশি কথা বলবেন। আর নিজের সাথে কথা বলবেন মানে আপনি আপনাকে নিজেকে ভাইবা বোর্ডের চেয়ারম্যান মনে করবেন। আপনি মনে করেন আপনাকে নিজেকে কী কোশ্চেন করবেন, আপনি যদি চেয়ারম্যান থাকতেন তাহলে কোশ্চেনটা আপনি উত্তরটা কেমনভাবে নিতেন, আসলে নেবেন কি নেবেন না সেটা আপনি চিন্তা করবেন। এটা হলো আপনি নিজের সাথে কথা বলবেন, ভদ্র ভাষায় কথা বলবেন। যেই উত্তরটা গ্রহণযোগ্য আপনার বিবেক বলে দেবে। মানুষের দুইটা জিনিস আছে, একটা মন আর একটা বিবেক। মন হলো উচিত অনুচিত দেখে না, যেটা পছন্দ করে সেটা করে ফেলে, কিন্তু বিবেক যেটা সঠিক সেটা বিবেক বলে দেয়। হ্যাঁ, কী করতে হবে, কী করা, অন্যায় করতে গেলে বিবেক প্রথমে বলবে এটা করা যাবে না। সুতরাং আপনি বিবেক কথা শুনবেন। উত্তর যদি বিবেক নেয় তাহলে বুঝবেন উত্তরটা হয়েছে, আর যদি না নেয় তাহলে বলবেন হয় নাই। আচ্ছা, এখন নিজের সম্পর্কে কি পড়বেন ভাইভাতে? আপনি নিজের সম্পর্কে, আপনার নাম কি, নামের অর্থটা কি, নামটা কে দিয়েছে, নাম রাখার পটভূমি কি, আপনার নামে বিখ্যাত ব্যক্তির নাম, তার পরিচিতি, হ্যাঁ সেটা। তারপর আপনার সাবজেক্ট, আপনি কোন বিষয়ে পড়েছেন, আপনি কেন আপনার বিষয়ের সাথে আপনার প্রথম পছন্দে প্রথম যে চয়েস, বিশেষ চয়েস দিয়েছেন সেটা রিলেট করেন, আপনাকে কেন আমরা নেব, আপনার গুণ কি, আপনার দোষ কি, এগুলা, কোথায় পড়াশোনা করেছেন, বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, কি ওই বিশ্ববিদ্যালয়ের কী কী বিভাগ আছে, বর্তমানে বিশ্ববিদ্যালয়ে ভিসি কে, আপনার প্রিয় শিক্ষক কে, এসব জিজ্ঞাসা করতে পারে। মানে এগুলো যে জিজ্ঞেস করবে এরকম না, এটা কথার প্রসঙ্গেই চলে আসবে। কথার প্রসঙ্গে চলে আসবে। যেমন আপনি যদি বলেন যে আপনার আমার নেত্রকোনা জেলা কত নম্বর সেক্টরে যদি জিজ্ঞেস করে আপনি বলেন আপনি 11 নম্বর সেক্টরে, পরবর্তী কোশ্চেন আপনার এটা হইতে পারে 11 নম্বর সেক্টর সেক্টর কমান্ডার কে জিজ্ঞেস করতেই পারে, বা 11 নম্বর সেক্টরের সদর দপ্তর কোথায় ছিল, তেলঘাটা। এটা হলো কথার প্রসঙ্গে, মানে কথার প্রসঙ্গে চলে আসবে। সুতরাং এগুলো সম্বন্ধে আগে আপনার প্রিপেয়ার হইতে হবে। আপনার নাম জিজ্ঞেস করলে অবশ্যই নামের অর্থটা জেনে যাবেন। নামের অর্থ জিজ্ঞেস করে তো পরবর্তী জিজ্ঞেস করবে যে নামের অর্থটা যদি দিল, আর নামটা তো খুব সুন্দর, এই নামের সাথে সম্পর্কিত আরও মানে আরেকজনের নাম বলো তো, জিজ্ঞেস করতেই পারে। আপনি যদি না জানেন সেটা ডিসক্রেডিট, কারণ আপনার নাম রেখেছে নিশ্চয়ই কারো কিছু নেমে কিছু আপনার নাম অবশ্যই ভালো বা অন্য কারণে কারো নাম থেকে অনুপ্রাণিত হয়ে তো আপনার নামটা রেখেছে, এগুলো জানতে হবে। তারপরে কিছু কিছু আপনার বিষয় সম্পর্কে মেন মেন টার্মগুলো, যেমন আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ি, আমাকে যদি জিজ্ঞেস করতে পারে ডিজেল ইঞ্জিন আর পেট্রোল ইঞ্জিনের মধ্যে পার্থক্য কী, আর আমি যদি না বলতে পারি তাহলে 4 বছর কী পড়াশোনা করছি। তারপরে আরও কিছু বলতে পারে, আরও কিছু কিছু জিনিসের নাম বলো, টেনসাইল স্ট্রেংথ কী, এগুলো জিজ্ঞেস করতে পারে। যেগুলো কমন কমন, রেলওয়ে ইঞ্জিন কী, রেলওয়ে ইঞ্জিন কি কেন সবসময় কেন বন্ধ করা হয় না, কেন সবসময় চালু রাখা হয়, হ্যাঁ এইসব জিজ্ঞেস করতে পারে। হ্যাঁ, সুতরাং এটা আমার সাবজেক্ট নিয়ে বলতেছি, আপনি আপনার সাবজেক্ট নিয়ে যে কমন কমন টার্মগুলো পড়ে যাবেন। আর তারপরে মানে আর তারা তো অনেক দিন ধরে এই পজিশন আছে না, তারা আসলে পড়াশোনা করতে হয় না, অনেক কিছু সম্বন্ধে অভিজ্ঞতাতেই অনেক কিছু তারা জানতে পারে। যেমন আপনি এখন বয়স কম, আপনার ধার বেশি, আপনি যেমন কাটবেন, কিন্তু তারা তাদের বয়স বেশি, তারা অভিজ্ঞতা বেশি, তারা ভারে কাটবে। আপনি ধারে কাটবেন আর তারা ভারে কাটবে। সুতরাং তারা অনেক কিছু জানে, তাদের ফাঁকি দেওয়া এতটা সহজ নয়। আচ্ছা, এখন আসি নিজের এলাকা। নিজের এলাকার কী কী দর্শনীয় স্থান আছে, আপনার এলাকার নামকরণটা কীভাবে হলো, কবে সে প্রতিষ্ঠিত হলো, এলাকার ব্র্যান্ডিং কী, এলাকা কিসের জন্য বিখ্যাত, এলাকার শিল্প সাহিত্য কবি সম্ভাবনা, এলাকা কী করলে এলাকা সম্ভাবনা, এগুলো জেনে যাবেন। তারপরে চয়েস, কেন এই চয়েস দিলেন, কেন এটা দ্বিতীয় দিলেন, কেন এই চয়েসটা প্রথম দিলেন, কেন এই চয়েসটা লাস্টে দিলেন, এটা। তারপরে চয়েসের পদ সোপানগুলো জেনে যাবেন, এন্ট্রি পোস্টগুলো জেনে যাবেন, চয়েস লিস্টটা জেনে যাবেন। প্রথম তিনটা চয়েস তো অবশ্যই পড়ে যাবেন। আমি বলবো আর সবগুলো চয়েস, যতগুলো চয়েস দেন সবগুলো অল্প অল্প একটু পড়ে যাবেন, তবে প্রথম তিনটা চয়েস সবচেয়ে বেশি পড়ে যাবেন। আপনার এই কেন পছন্দ, আপনার যে আমরা নেব তার সাংবিধানিক ভিত্তি কী, হ্যাঁ সংবিধানের 140 নং ধারা, সরি 140 নং অনুচ্ছেদ, এটা ভিত্তি, চয়েসের সম্বন্ধে বিশদ আলোচনা, এটা অবশ্যই পড়ে যাবেন। আপনার গুণ কি, আপনার দোষ কি, আপনি আমাদের জন্য কি, মানে এই দেশের জন্য কী করতে পারবেন, আপনাকে যদি নেওয়া হয় এই দেশের জন্য কী ভালো হবে, এগুলো কোশ্চেন করতেই পারে। এগুলো উত্তর আপনার রেডি করে রাখতে হবে এবং দিতে হবে। এখন আসি ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, সকল কিছু ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, মানে আপনার সব কিছু পড়তে হবে। মেইন মেইন টার্মগুলো আপনার পড়তে হবে। আপনার এলাকায় যদি মুক্তিযুদ্ধ হয়ে থাকে তার সম্বন্ধে জানতে হবে। আপনার এলাকায় যদি ভাষা আন্দোলন সৈনিক থাকে তার সম্বন্ধে আপনার জানতে হবে, কারণ কোশ্চেন করলে আপনার পারতে হবে। আপনার এলাকায় কয়েকটা মুক্তিযোদ্ধার নাম বলতে হবে, পড়ে যেতে হবে। তারা কোশ্চেন করতেও পারে, নাও করতে পারে, কিন্তু আপনার রেডি হয়ে যেতে হবে, যেন কোশ্চেন করলে যেন আপনি পারেন। এগুলো কমন কোশ্চেন, এগুলো মিস দেওয়া যাবে না। যে এমন হচ্ছে সাম্প্রতিক সময় জিজ্ঞেস করলে আপনি হয়তো নাও পড়তে পারেন, পত্রিকা পড়তেছেন না, জানেন না, বা কিন্তু আবছা আবছা তো জানেন, কিন্তু এটা তো আপনি ছোটোবেলা থেকে এখানে আপনার এলাকায় মানুষ হয়েছেন, বড় হয়েছেন, আপনাদের তো জানা উচিত। আপনি যদি দেশের কৃষ্টি কালচার, মুক্তিযুদ্ধ সম্বন্ধে না জানেন, তাহলে আপনি কীভাবে বুঝবেন আপনি এই দেশের সম্পদ হবেন? আপনি তো দেশের বেসিকটাই জানেন না, আপনি এলাকার বেসিকটাই জানেন না, তাহলে আপনি কীভাবে নেবে? সুতরাং এগুলো পড়বেন, এগুলো পড়ে যাবেন। এখন আসি সাম্প্রতিক বিষয় বাংলাদেশ। বেশি বেশি করে প্রতিদিন পত্রিকা পড়বেন এবং নিজে নিজে বিশ্লেষণ করবেন, ইংলিশে কথা বলার চেষ্টা করেন। এমন অনেক কোশ্চেন আছে আপনি ইংলিশে জিজ্ঞেস করবে, ইন্ট্রোডিউস your self, আপনি পড়ে গেলেন না বা পড়াও লাগে না, তারপরে আপনি একটু tell about your subject, relate your subject with your first choice জিজ্ঞেস করতে পারে, আপনি উত্তর দিতে হবে। তারপরে তখন কি বলতে পারবেন, স্যার সরি স্যার, আমি ইংলিশে কথা বলতে পারতেছি না, আমি বাংলায় বলি। এরা কথা বলা মানে ডিসক্রেডিট, আপনার বলা যাবে না। ভাইবা হাসি মুখে গেলেন, হাসি মুখে আসলেন, ঠিক আছে, আপনি পাশ হয়ে যাবেন, কিন্তু 120 পাইলে কিন্তু আপনি CADRE পাবেন না। আপনার CADRE পাইতে গেলে 150, 140 পাইতে হবে। এই যে 20 মার্ক, এই 20 মার্ক কিসের উপর ভিত্তি করে দেবে? আপনি কতগুলো তাদের কনভিন্স করতে পারলেন, কতগুলো ভালো উত্তর দিতে পারলেন। উত্তর দিলেই হলো না, উত্তরটা ভালোর মতো মানের উত্তর দিতে হবে, এটা। তারপরে কোন সাম্প্রতিক ঘটনা পড়বেন, যেমন ভারত পাকিস্তান যুদ্ধ, ইসরায়েল আগ্রাসী আচরণ, সৌদি আরবের নীরব ভূমিকা, এগুলা কোশ্চেন আপনার জিজ্ঞেস করতে পারে। তারপর S-400 এগুলো ভারত কোত্থেকে কিনেছে, তারপরে ভারত বর্তমানে ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক, এগুলা কোশ্চেন আপনাকে করতে পারে। এগুলো পড়ে যাবেন, এগুলো আপনি অ্যানালাইজ করবেন, পত্রিকা পড়বেন আর নিজে নিজে চিন্তা করবেন, খবর দেখবেন। প্রথমেই আপনার দুইটা খবর দেখবেন, একটা হলো রাত 11টার খবর, ইংরেজি খবরটা দেখবেন, আর হলো দিনে যে কোনো একটা খবর দেখবেন, বাংলা খবর তবে বলবো রাত 11টার খবরটা অবশ্যই দেখবেন, কারণ ওটার মধ্যে পুরা দিনের জিস্টটা থাকে। আচ্ছা, আর বাংলাদেশ পত্রিকা পড়বেন জনকণ্ঠ, আমি জনকণ্ঠ পড়তে বেশি আমার নিরপেক্ষ লাগছে বেশি, জনকণ্ঠ পড়তে পারেন বা অন্য যে কোনো পত্রিকা পড়তে পারেন। তারপরে সংস্কার কমিশন কী কী সংস্কার হচ্ছে অন্যান্য বিষয় সম্বন্ধে পড়লেন, আইন শৃঙ্খলা বর্তমান অবনতি হচ্ছে কেন হচ্ছে সেটা জানবেন। যদিও আপনার এগুলো খুব যেগুলা সবসময় আপনার নিরপেক্ষ উত্তর দিতে হবে, হ্যাঁ, আপনি বায়াসড হওয়া যাবে না, কারো কোনো দলের প্রতি কোনো বায়াসড হওয়া যাবে না, আপনি নিরপেক্ষ উত্তর দিবেন। আপনি হলো জনগণের, সরি জনগণের না, আপনি প্রজাতন্ত্রের কর্মচারী হবেন। আপনার কাছে মানে যে কোনো দল, দল মত নির্বিশেষে আপনার সেবা দিতে হবে, সুতরাং আপনার নিরপেক্ষ হইতে হবে এটা। এবার বাংলাদেশ ভারত সম্পর্ক তো বর্তমান অবস্থা তো খুব অ্যালার্মিং অবস্থা, এই অবস্থা আপনার জানতে হবে। এগুলো জেনে কারণ কোশ্চেন করতে পারে, কোন জায়গাতে কোশ্চেন করবে এটা তো কেউ বলতে পারবে না, কিন্তু আপনার তো রেডি হয়ে যেতে হবে। এখন আপনি যদি মানে আমতা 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 করেন তাহলে তো হবে না, আপনাকে স্পষ্ট ভাষায় উত্তর দিতে হবে। না পারলে সরি স্যার জানি না। তবে যেগুলা মানে সাম্প্রতিক আপনার চোখের সামনে ঘটতেছে কিন্তু আপনি জানেন না, তার মানে কি আপনি ট্রিক্স খেলতেছেন, হ্যাঁ, আপনি তাদের সাথে গেম খেলতেছেন, তারা এটা মনে করতে পারে। সুতরাং আপনারা যেটা পত্রিকা পড়বেন এবং জিনিসটা জেনে যাবেন কেন ভারত পাকিস্তান যুদ্ধটা হলো, কী দিয়ে যুদ্ধটা শুরু হলো, কে প্রথম আক্রমণ করলো, কেন আক্রমণ করলো, ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা কী, কি ভারতকে কে সাহায্য করছে, চীন আবার পাকিস্তানকে কে সাহায্য করছে, এগুলো একটু জেনে যাবেন। কারণ যদি কোশ্চেন করে, মানে কোশ্চেন তো মানে একটার পর একটা কোশ্চেন চলে আসবে এগুলা। আর তারপরে রোহিঙ্গা পুনরাবর্তন, মানে নতুন করে যে রোহিঙ্গা ঢুকলো, এগুলো মানে কি কূটনীতি, ভারতের কূটনীতি কি এখানে, আবার পাকিস্তানের কূটনীতি কি, চীনের কূটনীতি কি, বাংলাদেশের অবস্থান কি, বাংলাদেশ কি করতে পারে, এগুলা পড়ে যাবেন। এগুলো পড়া খুব দরকার, এগুলো আপনার জিজ্ঞেস করবেই করবে। হ্যাঁ, তাই তো আজকে এই পর্যন্তই। আরও কিছু যদি আমাকে জিজ্ঞেস করতে ইচ্ছা হয় আপনি জিজ্ঞেস করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দিতে। ধন্যবাদ।